আলহামদুলিল্লাহ আদামি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের বিসিএস ক্যাডার পাইলটন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রী সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রী পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মাসাল্লাহ দেখতে ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা বিসিএস অ্যাডমিন ক্যাডার নির্বাহী ম্যাজিস্ট্রেট পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার দশ ঢাকা বিবিএ ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের প্রত্যাশা ঢাকায় বসবাস করত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্মশো সাতানব্বই সালে সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত মেডিকেল অফিসার বিয়াল্লিশতম তম স্বাস্থ্য পাত্রীর বাবা প্রফেসর পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা এইচএসসি এস সি দু হাজার চোদ্দ সালে ঢাকা এম সরকারি মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় বসবাস শিক্ষিত পরিবারের শিক্ষিত উচ্চশিক্ষিত পাত্র ডাক্তার অমানিকা আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো বিরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মার্শাল দেখতে ষষ্ঠি ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা বিসিএস এডুকেশন ক্যাডার পাত্রীর বাবা প্রফেসর পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস 2009 সি সালে ঢাকা এইচ এস সালে ঢাকা অনার্স ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রত্যাশা ঢাকায় বসবাস শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা অগ্রাধিকার

আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা তিন ইঞ্চি দেখতে সুষ্ঠী ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা বিসিএস ফ্যামিলি প্ল্যানিং অফিসার

ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগ ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ সবশেষে মহান আল্লাহ তা দলবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো ভাবে দেখেছি আসসালামু আলাইকুম ওর